আজকে যাব আমরা শ্রীমঙ্গল। এর আগে বহুবারই শ্রীমঙ্গল যাওয়া হয়, কিন্তু এই ফার্স্ট টাইম আদ্রিককে নিয়ে ট্রেনে যাত্রা করে যাওয়া হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এই যাত্রাতে আরেকটু ভিন্নতা ছিল, আমরা সবাই মিলেছিলাম দশজন, তাই এই যাত্রাটা উপভোগ করা ছিল অন্যতম কারণ। সকাল দশটা তিরিশে ট্রেন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে ছাড়ে এবং এই ট্রেনটি পৌঁছাতে পৌঁছাতে বেজে যায় একটা তিরিশ। এখানে একটু সময় লেগে যায়, কারণ ট্রেন ক্রসিংয়ের বিষয় ছিল, that's why হচ্ছে যে আমাদের বেশ একটা লম্বা সময় চলে যায়। এবং শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছানোর পরে আমরা একটা চমক পাই, আমাদের ছোটো ভাই একজন চাঁদের গাড়ি রেডি করে রাখে এবং এইখানে আমরা সবাই উঠে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা করি। আমাদের রিসোর্টটি শ্রীমঙ্গলের রেল স্টেশন থেকে দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সে এবং সেটি পড়েছে রাধানগরের দিকে। তো যখন আমরা চাঁদের গাড়িতে যাচ্ছিলাম তখন চারপাশ জুড়েই দেখছিলাম শ্রীমঙ্গলের চায়ের রাজ্য। আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে আমরা খুব ইকো ফ্রেন্ডলি টাইপের এবং হচ্ছে যে অনেক বড় স্পেস নিয়ে একটা রিসোর্ট যাতে বুক করতে পারি, যেখানে আমরা একটা লম্বা সময় টাইম স্পেন্ড করতে পারি রিসোর্টেই। তো ফাইনালি আমরা পেয়ে যাই হচ্ছে Madhabilota Eco Cottage এবং এই কটেজেই আমরা ছিলাম, যেটাতে টোটাল পাঁচটা বেড ছিল এবং আমরা দশজন থেকেছিলাম এবং এটার কস্টিং পড়েছে মাত্র দশ হাজার আটশো টাকা। এবং এরপরে আমরা চলে যাই লাঞ্চ করতে পাশেই, সেটা হচ্ছে চামুন রেস্টুরেন্টে এবং এখানের খাবার দাবারের মান খুবই ভালো এবং খুবই হচ্ছে যে মশলা কম জাতীয় খাবার, যেটা আমাদের খুবই ভালো হয়েছে জার্নি করার পরে। এরপরেই বিকেলবেলা আমরা চেষ্টা করি যে রিসোর্টটাকে উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেনই যে আদ্রিক সেই মুহূর্তে রিসোর্টের আশপাশে অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছিল এবং তার গাড়ির প্রতি একটু নেশা, তো that's why একটা গাড়ি পায় এবং সেখানে বসেই সে টাইম স্পেন্ড করার চেষ্টা করে। এবং পরের দিনও আমরা চেষ্টা করি যে সকালবেলায় যাতে রিসোর্টটাকে আরও লম্বা সময় ঘুরে যাতে দেখা যায় এবং যেহেতু আমরা ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যায়, that's why হচ্ছে যে পরের দিন আরেকটু চেষ্টা করি যে আশপাশ ঘুরে দেখার জন্য। এবং পাশেই ছিল জেরিন বাগান, সেই বাগানে আমরা আসলে ঘুরে চেষ্টা করি যে চা বাগানে আসলে স্মেলটা নেওয়ার জন্য। এরপরেই হচ্ছে যে নানান ধরনের স্পেসগুলোতে আমরা কিছু ছবি তোলার চেষ্টা করি। এরপরে আস্তে ধীরে যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমরা একটা বাইরে ছোটোখাটো স্ন্যাক্সের ব্যবস্থা করি এবং অবশ্যই যেহেতু শ্রীমঙ্গল গিয়েছি চা উপভোগ না করলে কি হয়। এই ছিল আজকের আমাদের পর্ব। আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।